তো এখন হচ্ছে ইকুয়েশন অফ স্ট্রেট লাইনের ইন্টারসেপ্ট ফর্ম নিয়ে আলোচনা করব। আমরা লাস্ট দিন ইন্টারসেপ্টের কনসেপ্ট নিয়ে বলছিলাম। ধরো এটা একটা স্ট্রেট লাইন, আর এটা হচ্ছে আমার এক্স এক্সিস, এটা হচ্ছে ওয়াই এক্সিস, এটা হচ্ছে তার মানে অরিজিন, তাই না? সো এক্স এক্সিসকে একটা পয়েন্ট, সেটা হচ্ছে এ পয়েন্টে কাট করে। সো তার মানে এ পয়েন্টটা হয়ে যাবে এ কমা জিরো। কেন a comma zero? Because x এক্সিসের উপর y zero, right? By definition x এক্সিসের উপর ওয়াই জিরো। এন্ড আমরা এখানে ধরবো এটা হচ্ছে বি পয়েন্টে কাট করে, ওয়াই এক্সিসকে বি পয়েন্টে কাট করে। So this is going to be 0 comma b, কারণ ওয়াই এক্সিসের উপর এক্স হচ্ছে জিরো, সেজন্য, ঠিক আছে? সো এখন এইটুকু তার মানে হচ্ছে এ আর এইটুকু হচ্ছে বি। এখন আমরা প্রতিবারের মতো একটা পয়েন্ট ধরবো x comma y। X comma y হচ্ছে is a point on straight line. It could be anywhere, it could be here, here or there. So আমি আমার মন চাইছে তাই এখানে ধরছি, যার যেখানে ভালো লাগে সেখানে ধরলেই হবে। এখন এই ফর্মটা আনার জন্য আমাদের যেটা করতে হবে যে আমাদেরকে আবারও স্লপের কনসেপ্ট ইউজ করতে হবে, আবারও slope. So everything revolves around slope, right? তো আমরা কি করব, আমরা ধরো এই দুইটা পয়েন্টের স্লপ বের করি। Let's say এই পয়েন্ট আর এই পয়েন্ট। তুমি কিন্তু চাইলে এই দুইটা ইউজ করে স্লপ বের করতে পারো, you are free. বলো দেখি স্লপ কি হবে? Right, y minus b divided by x minus 0, x minus 0। আরেকবার আমি স্লপ বের করব using other two points, that is এই দুটা পয়েন্ট নোন, এই দুটো আমি ইউজ করব, একটা এটা একটা এটা। সো আমি ধরো যে নিলাম হচ্ছে 0 মাইনাস বি অথবা বি মাইনাস 0, একই কথা, যেভাবেই নাও সেটা ম্যাটার করে না। বি মাইনাস 0 আর হচ্ছে 0 minus a, 0 minus a, order same রাখবা, রাইট? বি মাইনাস 0 নিছো, 0 মাইনাস বি এ নিতে হবে, উল্টা করা যাবে না। বি মাইনাস 0 তারপরে এ মাইনাস 0 নিছো, তখনই আর মিলবে না, ঠিক আছে? এখন হচ্ছে এখান থেকে আমরা লিখতে পারি এটা হচ্ছে b divided by minus a, this is y minus b divided by x. They are equal, they are better be equal because they are from the same straight line. So straight line এর ক্ষেত্রে স্লপ যে কোনো দুইটা বিন্দু দিয়ে নাও না কেন সবসময় ইকুয়াল হবে। So these two slopes are equal, meaning y minus b divided by x will be equal to b divided by minus a. And I rearrange them. এভাবে কি রিঅ্যারেঞ্জ করা যাবে? সো আমরা যেটা করবো এখন, এখান থেকে আমরা ডিভাইড করব, like we check y by b divide by b by b, that would be 1. So this is going to be y minus, sorry, y divided by b minus 1 equal to minus x divided by a.
একটু রিয়ারেঞ্জ করলে এটাকে এভাবে লেখা যায় এবং এটা তোমার সেই পরিচিত রূপ, তুমি ইন্টারমিডিয়েটে এগুলো দেখে আসছো। সো ইন্টারসেপ্ট ফর্মে ধরো আমার, let's say আমার এক্স ইন্টারসেপ্ট দেওয়া আছে, let's say 2 দেওয়া আছে, রাইট? ওয়াই ইন্টারসেপ্ট হচ্ছে let's say -5। So আমরা এটা ইকুয়েশন কিভাবে বের করব? Using the intercept form, because intercepts are given, right? So তুমি হচ্ছে এখানে x by 2 plus y by -5 equal to 1 বসাও, that's it. এই জায়গায় রাখতে পারো, এইভাবে রাখতে পারো, বাট সেটাকে তুমি একটু গ্রহণযোগ্য ফর্মে নিয়ে যেতে পারো doing LCM, that is your choice. But আমি আপাতত এখানে রেখে দিলাম, তুমি তোমার মতো করে এই জায়গায় রাখলে valid, no problem. So intercept form you see খুবই ইন্টারেস্টিং because simple, খুবই সিম্পল দেখতে।